হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ আবুজার শুভ, PhD researcher at the University of Göttingen. আজকে আমি একটা নতুন বিষয়ে কথা বলার জন্য হাজির হয়েছি আপনাদের সামনে। আজকে কথা বলবো জার্মানির রিসার্চ সেন্টার বা রিসার্চ অর্গানাইজেশন বা রিসার্চ অ্যাসোসিয়েশনগুলো নিয়ে, এবং যেখানে আপনি পিএইচডি বা রিসার্চ বা রিসার্চ অ্যাসিস্ট্যান্ট বা পার্মানেন্ট এমপ্লয়মেন্টের জন্য যেখানে আপনি খুঁজবেন বা খুঁজতে পারেন। তো জার্মানিতে রিসার্চ সেন্টারগুলা বেশ কিছু অর্গানাইজেশনের মধ্যে ইনক্লুডেড। যেমন প্রথমটা যদি বলি, ম্যাক্স প্লাঙ্ক সোসাইটি। ম্যাক্স Planck সোসাইটির মধ্যে আপনি দেখবেন ম্যাক্স প্লাঙ্কের প্লান্ট ব্রিডিং রিসার্চ, ম্যাক্স প্লাঙ্কের cognitive research, neuroscience, biology, evolutionary biology, ecology, mathematics সব কিছু আপনি এখানে পাবেন। তো এটা একটা বিশাল বড় অর্গানাইজেশন ম্যাক্স প্লাঙ্ক সোসাইটি। এর মধ্যে আপনার সাবজেক্ট রিলেটেড অনেক অর্গানাইজেশন আছে, এটার মধ্যে যে ইনস্টিটিউশন আছে যেটা ম্যাক্স প্লাঙ্ক সোসাইটির মধ্যে ইনক্লুডেড। তো দেন সেকেন্ডটা হলো যেটা ম্যাক্স প্লাঙ্ক কিন্তু আবার জগৎ বিখ্যাত একটা রিসার্চ ইনস্টিটিউট। সেকেন্ডটা হলো আপনার হলো হেলমহোল্টজ অ্যাসোসিয়েশন। হেলমহোল্টজ অ্যাসোসিয়েশনের মধ্যে আপনি এনভায়রনমেন্টাল সায়েন্স থেকে শুরু করে আপনার সব কিছু এখানে পাবেন। এবং ইভেন তো যে বেশ কিছু রিসার্চ সেন্টার এটার মধ্যে ইনক্লুডেড। এবং এরকম হেলমহোল্টজ অ্যাসোসিয়েশনের একটা রিসার্চ সেন্টারে আমারও কাজ করার সুযোগ হয়েছিল, সেটা হলো ফরসুংজেন্ট্রাম ইউলিশ, যেখানে 7000 এমপ্লয়ি জব করতেছেন। তো এই হেলমহোল্টজ অ্যাসোসিয়েশনের মধ্যে আপনার সাবজেক্ট রিলেটেড আপনি অনেক কিছু environmental, water science, physics, chemistry সব কিছু সাবজেক্টের আপনি এদের এখানে এই অর্গানাইজেশনগুলোর সাথে অনেক রিসার্চ সেন্টার এই অর্গানাইজেশন বা অ্যাসোসিয়েশনের সাথে ইনক্লুডেড, আপনি এখানে খুঁজতে পারবেন। এবং আরেকটা বিখ্যাত যেটা আছে সেটা হলো আপনার হলো যে লেবনিস অ্যাসোসিয়েশন। এটা একটা বিশাল বড় একটা অ্যাসোসিয়েশন। এখানেও এই 80টার মতো রিসার্চ সেন্টার এখানে ইনক্লুডেড। এখানে আপনার এগ্রিকালচার থেকে শুরু করে ফরেস্ট্রি, আপনার হলো প্লান্ট সায়েন্স, আপনার অ্যানিমাল সায়েন্স সব কিছু আপনি খুঁজে পাবেন এবং অনেক রিসার্চ সেন্টার আছে এগুলোর মধ্যে। তো মেনলি এই তিনটা অ্যাসোসিয়েশনের মধ্যেই প্রচুর রিসার্চ সেন্টার সাবজেক্ট রিলেটেড এগুলো ইনক্লুডেড। লাইক ম্যাক্স প্লাঙ্ক সোসাইটির মধ্যে অনেকগুলো রিসার্চ সেন্টার ইনক্লুডেড, এখানে অনেক রিসার্চ সেন্টার আছে। Max Planck Institute of Evolutionary Science, Max Planck Institute of Plant Breeding Research, এরকম। সেরকম আপনার হেলমহোল্টজ অ্যাসোসিয়েশনের মধ্যেও আছে যে Forschungszentrum Jülich, Environmental and Resource Center, Helmholtz Center for Environmental Research, এরকম ইউএফজেড যেটা, এগুলো হলো হেলমহোল্টজের মধ্যে। এবং লেবনিসের মধ্যেও আপনি অনেক কিছু পাবেন। Leibniz Research Center for Farm Animal Biology, Leibniz Research Center for Agriculture Landscape Research, Leibniz Research Center for Plant Biochemistry, এগুলো হলো আপনার টোটালি ওরকম অনেক রিসার্চ সেন্টার আছে। তো এই তিনটা অ্যাসোসিয়েশনের মধ্যে আপনার প্রায় 300-400-র মতো রিসার্চ সেন্টার আছে যেগুলো সব কিছুর মধ্যে ইনক্লুডেড। এখানে আপনার রিসার্চের জন্য, রিসার্চ পজিশনের জন্য আপনি খুঁজতে পারেন। এছাড়াও জার্মানিতে ফেডারেল রিসার্চ সেন্টার আছে চারটার মতো। তার মধ্যে হলো এফএলই, যেটা ফ্রেডরিক লোফলার ইনস্টিটিউট, এখানে টোটালি অ্যানিমাল সায়েন্সের একটা federal research center, one and only. এবং আপনার হলো প্লান্ট সায়েন্স যদি বলি, থুনেন ইনস্টিটিউট, সেখানেও আপনার হলো এটার মধ্যেও প্লান্ট থেকে শুরু করে অ্যানিমাল সব কিছু ইনক্লুডেড এবং এনভায়রনমেন্টাল, ওয়াটার, অনেক কিছুই। এবং আপনার আরেকটা আছে জুলিয়াস কুন রিসার্চ সেন্টার, সেটাও আপনার হলো একটা Federal Cultivated Plant Research Center। এটার মধ্যেও আপনি অনেক এদের ইনস্টিটিউট আছে, সেখানে আপনার ওয়াটার থেকে শুরু করে water research, plant research, plant biology, plant breeding, plant chemistry, everything সম্বন্ধে এখানে রিসার্চ সেন্টার আছে, এন্টোমোলজি। সো এইগুলো ফেডারেল রিসার্চ সেন্টার। আরেকটা রিসার্চ সেন্টার আছে যেটা যে Federal Risk Assessment Research Center। এই এত কিছু রিসার্চ সেন্টারগুলোতে, এই সবগুলোতে আপনি PhD বা জবের জন্য খুঁজতে পারেন। এছাড়াও আপনার প্রত্যেকটা ইউনিভার্সিটিতেও আপনার মানে সমানভাবে ইউনিভার্সিটির ডিপার্টমেন্টগুলোতে, ইনস্টিটিউটগুলোতে, রিসার্চ সেন্টারগুলোতেও আপনার PhD বা জবের জন্য খুঁজতে পারেন এবং সেখানেও সমানভাবে রিসার্চ হচ্ছে এবং ইনস্টিটিউট আছে, ইউনিভার্সিটিতেও অনেক ভালো ভালো ইনস্টিটিউট আছে যেগুলো অনেক বিখ্যাত আর কি রিসার্চের জন্য। টোটাল এই বিষয়গুলো, এই বিষয়গুলো হলো আপনার জার্মানির রিসার্চ সেন্টারগুলোর মধ্যে ইনক্লুডেড। যেমন আগেই বললাম ম্যাক্স প্লাঙ্ক সোসাইটির সবগুলা, লেবনিসের মধ্যে অনেকগুলো আছে, অ্যান্ড হেলমহোল্টজ অ্যাসোসিয়েশনের মধ্যে অনেকগুলো আছে তিনটা, এবং ফেডারেল রিসার্চ সেন্টার বললাম কয়েকটা, এবং বাকি সবগুলো হলো প্রত্যেকটা ইউনিভার্সিটিতে প্রত্যেকটা ডিপার্টমেন্টে প্রফেসর সবসময় ব্যস্ত থাকে যে প্রজেক্ট নিয়ে আসার জন্য, রিসার্চের জন্য। সো আপনি ওগুলাতে অনেক রিসার্চের অপরচুনিটি আছে। তো এই সমস্ত জায়গাগুলোতে আপনি হলো PhDর জন্য অপশন খুঁজতে পারবেন, রিসার্চারের জন্য, পার্মানেন্ট এমপ্লয়ের জন্য খুঁজতে পারবেন। এই হলো টোটাল জার্মানির রিসার্চ অ্যাসোসিয়েশনগুলোর সম্বন্ধে একটা ওভারঅল আইডিয়া।